আমাদের যে পুরুষের যে প্যানিস আছে, এই প্যানিসে রক্ত পাঠানো বন্ধ করে দেয়। আমরা সবাই জানি এই প্যানিসটা কিন্তু হাইড্রোলিক প্রেসারে গিয়ে তখনই কিন্তু শক্ত হয়। এবং আপনার যদি এই যৌন সমস্যা থেকে থাকে, এই মেডিসিনটা আপনি একবার ব্যবহার করলে এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। যখন কোনো পুরুষ মানুষ বুঝতে পারে যে তার গোপন শক্তি কমে যাচ্ছে বা ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা হয়ে যাচ্ছে, লজ্জায় কারোর সাথে এই বিষয়ে কথা বলতে পারে না, আর ইন্টারনেটে খুঁজতে গিয়ে আরও বিভ্রান্তকর একটা পরিস্থিতির মধ্যে পড়ে যায়। এটি আমি ডাক্তার হিসাবে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলছি। তারপর ইন্টারনেটে সার্চ দেওয়ার পর অধিকাংশ ভিডিও বা আর্টিকেলে দেখবেন যে শুধুমাত্র ওষুধের নাম বা সাময়িক সমাধানের কথা বলা হচ্ছে। এর ফলে কাজের কাজ কিছুই হয় না, তারা আরও ভায়াগ্রাজনিত বিভিন্ন ট্যাবলেট, ক্যাপসুল ইন্টারনেট থেকে অর্ডার করে আরও বিপদের মধ্যে পড়ে যায়। একটা পর্যায়ে গিয়ে সব হারিয়ে তখন আমাদের কাছে আসে যে ডাক্তার সাহেব, এখন ন্যাচারাল যদি কোনো ট্রিটমেন্ট থাকে সেটা দেন। এখন আপনি বলুন, এত কিছু নষ্ট করার পরে যদি আমাদের কাছে এসে বলে যে ন্যাচারাল কোনো ট্রিটমেন্ট আছে কিনা, তখন কি করা যায়? কিন্তু সুখবর হচ্ছে আজকে আমি আপনাদেরকে কোনো ম্যাজিক্যাল পিল বা শুধু ওষুধের কথা বলবো না। আজ আমি একজন ডাক্তার হিসেবে আপনাদের শরীরের ভিতরের আসল ঘটনাটা বোঝাবো, সমস্যাটা কেন হচ্ছে, গোড়াটা কোথায়, সেটা যদি বুঝতে পারেন তবে সমাধান করা খুবই সহজ হয়ে দাঁড়াবে। এবং ভিডিও শেষে এমন একটি টিপস, এমন একটি সিক্রেট মেডিসিনের কথা বলবো, আপনি যে কোনো হোমিওপ্যাথি চেম্বার থেকে এই মেডিসিনটা কিনে নিতে পারবেন। এবং আপনার যদি এই যৌন সমস্যা থেকে থাকে, এই মেডিসিনটা আপনি একবার ব্যবহার করলে এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Dr. Billal আহমেদ, আমি একজন প্রফেশনাল হোমিওপ্যাথি ডাক্তার। আমার মিশন এবং ভিশন আপনাদের সকলকে সম্পূর্ণ ন্যাচারালি সুস্থ রাখা। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। অনেকে মনে করে বয়স বাড়লে অথবা এই সমস্যা দেখা দিলে টেস্টোস্টেরন হরমোন হয়তো কমে গিয়েছে, কিন্তু আমার অভিজ্ঞতায় দেখেছি এমন অনেক মানুষ আছে যাদের টেস্টোস্টেরন রিপোর্ট একদমই নর্মাল, কিন্তু তবুও তারা অক্ষমতায় ভুগছেন। আবার উল্টোটাও হয়। তাহলে আসল সমস্যাটা কোথায় এবং কেন হচ্ছে? এই সমস্যার মূল নায়ক হলো আমাদের শরীরের একটি বিশেষ গ্যাস বা মলিকিউল যার নাম নাইট্রিক অক্সাইড। এই নামটা কিন্তু মনে রাখবেন, আপনার এই ভিডিওর ক্ষেত্রে খুবই কাজে দিবে। আর এই ভিডিওটা এতটা ইম্পর্টেন্ট হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত যদি আপনি দেখতে পারেন তাহলে এই বিষয়ে আপনার আজকে থেকে কোনো প্রশ্নই থাকবে না। বিষয়টা একটু সহজ করে আপনাদেরকে বলি যে নাইট্রিক অক্সাইডটা কি এবং কেন জরুরি। মনে করুন আপনার শরীরের রক্তনালীগুলো হলো পানির পাইপের মতো, আর ইরেকশন বা শারীরিক অক্ষমতার জন্য এই পানির পাইপের মধ্যে প্রচুর পরিমাণ প্রেশার অথবা রক্ত প্রবাহ হওয়া প্রয়োজন। এখন এই পানির পাইপ এবং রক্তনালীগুলো যদি সরু অথবা চিকন হয়ে থাকে তাহলে কি পর্যাপ্ত রক্ত যেতে পারবে এর মধ্যে থেকে? অবশ্যই পারবে না। এখানেই নাইট্রিক অক্সাইডের ভূমিকা সব থেকে বেশি। এই পাইপকে চওড়া বা রিল্যাক্স করার কাজটাই করে থাকে এই নাইট্রিক অক্সাইড। সহজ কথায় নাইট্রিক অক্সাইড হলো ট্রাফিক পুলিশের মতো, যে সিগন্যাল দিলে রক্তনালীগুলো খুলে যায় এবং হুড়মুড় করে নির্দিষ্ট অঙ্গে অর্থাৎ প্যানিসের মধ্যে এই রক্তগুলো প্রবেশ করতে শুরু করে। কিন্তু সমস্যা হলো বয়স যখন চল্লিশ পার হয়ে যায় তখন প্রাকৃতিকভাবেই আমাদের শরীরের মধ্যে এই নাইট্রিক অক্সাইডের কারখানাটা দুর্বল হয়ে পড়ে। এর ফলে প্রায় পঞ্চাশ শতাংশ উৎপাদন কমে যায়, আর তখনই শুরু হয় এই ইরেকটাইল ডিসফাংশন অথবা সেক্সুয়াল প্রবলেমগুলো। দেখুন, আমার চেম্বারে আমি প্রতিনিয়ত এমন অনেক পেশেন্ট পাই যারা এই সমস্যায় নিয়ে দীর্ঘদিন দুশ্চিন্তার মধ্যে থাকেন। অনেকেই ভাবেন আমার জীবনে হয়তো একেবারেই শেষ হয়ে গেছে, আমি হয়তো সেক্সুয়াল লাইফে আর কোনো দিনই স্যাটিসফ্যাকশন দিতে পারবো না আমার ওয়াইফকে। কিন্তু আমি আপনাদের আশ্বাস করছি, ভয়ের একদমই কিছু নেই। আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞানে আমাদের কাছে এমন খুবই ভালো মানের মেডিসিন আছে যা এই সমস্যার জন্য অত্যন্ত কার্যকর। তবে শুধু মেডিসিন খেলেই হবে না, এর সাথে জীবনযাত্রার কিছু পরিবর্তন আনতে হবে। মেডিসিন এবং আমাদের বলা এই নিয়মগুলো যদি আপনি মানতে পারেন তাহলে আপনি খুব দ্রুতই সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। এখন প্রশ্ন হলো, শরীরের মধ্যে এই ট্রাফিক পুলিশ বা নাইট্রিক অক্সাইড আমরা ঔষধের পাশাপাশি প্রাকৃতিকভাবে কিভাবে বাড়াতে পারবো? এর জন্য আপনাকে পাঁচটি খুবই সহজ নিয়ম মানতে হবে। নাম্বার এক, মুখ বন্ধ রাখুন, নাক দিয়ে নিঃশ্বাস নিন। এটা শুনতে খুব সাধারণ মনে হলেও এর প্রভাব মারাত্মক। আমরা অনেকেই অবচেতনভাবে মুখ দিয়ে নিঃশ্বাস নিই, কিন্তু বিজ্ঞান বলছে আপনি যখন নাক দিয়ে নিঃশ্বাস নেন তখন বাতাসের সাথে সাথে আমাদের নাকের মধ্যে নাসারন্ধ্রের মধ্যে একটা ঘর্ষণ হয় এবং এই প্রক্রিয়ায় শরীরে প্রচুর পরিমাণে নাইট্রিক অক্সাইড তৈরি করে। উদাহরণস্বরূপ, মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া হলো গাড়ির মধ্যে এসি চালিয়ে গাড়ির জানালা খোলা রাখা মতো, আর নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া মানে হলো শরীরকে সঠিকভাবে অক্সিজেন পৌঁছানো। এতে রক্তে অক্সিজেনের পরিমাণ প্রায় বিশ শতাংশ বেড়ে যায়। তাই এখন থেকে হাঁটার সময় বা বসে থাকার সময় মুখ বন্ধ রেখে নাক দিয়ে গভীর নিঃশ্বাস নেওয়ার অভ্যাস করুন। দ্বিতীয় নম্বর হচ্ছে শরীরকে সচল রাখার চেষ্টা করুন। ব্যায়াম মানে জিমে গিয়ে ভারী জিনিস তোলা নয়, এখানে উদ্দেশ্য হলো হার্টবিট একটু বাড়ানো। আপনি যখন ব্যায়াম করেন তখন শরীরের রক্তনালীগুলোর ভিতরের দেওয়াল, যাকে আমরা এন্ডোথেলিয়াম বলে থাকি, সেটা সচল থাকে। মনে করুন একটা মেশিন অনেকদিন বন্ধ থাকলে যেমন জং পড়ে যায়, আমাদের রক্তনালীগুলো ঠিক তেমনই। এজন্যই দেখবেন যে অনেক সময় ডাক্তাররা বলে যে আপনার রক্তনালীগুলোর মধ্যে ব্লকেজ জমেছে, এজন্য দেখবেন হার্ট অ্যাটাকের মতো বড় বড় সমস্যা হয়। ব্যায়াম করলে সেই জংগুলো চলে যায় এবং শরীর নিজে থেকেই নাইট্রিক অক্সাইড তৈরি করতে বাধ্য হয়। নাম্বার তিন, খাবারের মাধ্যমে জ্বালানি জোগাড় করুন। কিছু খাবার আছে যা শরীরের মধ্যে সরাসরি নাইট্রিক অক্সাইডে পরিণত হয়ে যায়। এর মধ্যে সেরা খাবার হচ্ছে বিটরুট এবং সবুজ শাকসবজি, যেমন পালং শাক, লাল শাক, এই খাবারগুলো খান। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে নাইট্রেট থাকে। এগুলো খাওয়ার পর আপনার শরীর সেটাকে ভেঙে নাইট্রিক অক্সাইডে পরিণত করে ফেলে। অর্থাৎ এই খাবারগুলো প্রাকৃতিকভাবে আপনার রক্তনালীগুলোকে প্রশস্ত করতে সাহায্য করে থাকে। নাম্বার চার, স্ট্রেস বা টেনশন কমান। টেনশন বা দুশ্চিন্তা হলো ইরেকশনের সবচেয়ে বড় শত্রু। আপনি যখন খুব টেনশনে থাকেন তখন শরীর কর্টিসল নামের একটি হরমোন বাড়িয়ে দেয় আপনার বডির মধ্যে। ধরুন আপনি একটা ভয়ানক জায়গার মধ্যে অথবা একটা বাঘের সামনে পড়ে গিয়েছেন, তখন আপনি কি আপনার ক্ষুধা বা প্রজনন ক্ষমতার কথা মনে করতে পারবেন? অথবা তখন যদি আপনাকে কেউ বলে সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে যেতে, আপনি দেখবেন পারবেন না। তখন আপনার শরীর শুধুমাত্র সেই পরিস্থিতি থেকে বাঁচার জন্য একটা পথ খুঁজতে থাকবে। অতিরিক্ত টেনশন থাকলে শরীর সবসময় ওই বাঘের সামনে থাকার মতো একটা মুডে চলে যায়। এর ফলে সমস্যাটা কি হয়, আমাদের যে পুরুষের যে প্যানিস আছে, এই প্যানিসে রক্ত পাঠানো বন্ধ করে দেয়। আমরা সবাই জানি এই প্যানিসটা কিন্তু হাইড্রোলিক প্রেসারে গিয়ে তখনই কিন্তু শক্ত হয়। এই হাইড্রোলিক প্রেসারটা আসার জন্য আপনার ব্লাড সার্কুলেশন সেখানে যাইতে হবে। আপনি যখন টেনশনে অথবা আপনি যখন কর্টিসল হরমোন আপনার বডি রিলিজ করবে তখন এই ব্লাড সার্কুলেশনটা আর যাবে না। এর কারণে কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের মতো বড় বড় সমস্যা দেখা দেয়। তাই আপনাকে এই ভালো থাকার জন্য রিল্যাক্স থাকা খুবই জরুরি। পাঁচ নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুমান এবং চিনি বর্জন করুন। চিনি এবং অতিরিক্ত কার্বোহাইড্রেট রক্তনালীর ভিতরে দেওয়ালগুলোকে নষ্ট করে দেয়, অনেকটা পাইপের ভিতরে ময়লা জমার মতো। এতে নাইট্রিক অক্সাইড তৈরি হতে পারে না, তাই চিনি একেবারে খাওয়া বাদ দিয়ে দিন। আর আপনি যখন ঘুমান আপনার বডি মেরামতের কাজ করে থাকে। যাদের রাতে ভালো ঘুম হয় না অথবা যাদের স্লিপ অ্যাপনিয়া আছে তাদের শরীরে নাইট্রিক অক্সাইডের খুব বেশি অভাব থাকে, তাই রাতে সাত থেকে আট ঘন্টা পর্যাপ্ত গভীর ঘুম নিন। সর্বশেষে বলি, সমস্যাটা যেমন শরীরে তেমনি আপনার মনেরও। আপনি যদি মেডিসিনের সঠিক ব্যবহারের পাশাপাশি এই পাঁচটি প্রাকৃতিক নিয়ম মেনে চলেন, সঠিকভাবে শ্বাসের ব্যায়াম, ভালো খাবার, টেনশন কমান এবং ভালো ঘুম ঘুমাতে পারেন, তাহলে দেখবেন আপনি যে সমস্যার মধ্যে আছেন এই সমস্যাটা খুব দ্রুত ভ্যানিশ হয়ে যাবে। তাই বন্ধুরা, নিজের শরীরের যত্ন নিন, সুস্থ থাকুন। আজকে আলোচনা নিয়ে কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানান, আমি প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমি নিজে দায়িত্ব নিয়ে পড়ে থাকি। আর কেউ যদি আমাদের কনসালটেশন বুক করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের চেম্বার হচ্ছে চুয়াডাঙ্গা সদর পুলিশ ফাঁড়ি সংলগ্ন। সরাসরি কিন্তু বন্ধুরা আপনি আমাদের চেম্বারেও আসতে পারেন। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আমি Dr. Billal আহমেদ আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।